বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে নামবে ভারত। বাংলাদেশ নিয়ে ভারতীয় সেনাদের সতর্ক করে কেন প্রস্তুত থাকতে বললেন রাজনাথ সিং। তবে বাংলাদেশও চুপ করে বসে থাকবে না, কড়া হুঁশিয়ারি উচ্চারণ করলেন Ruhul Kabir Rizvi.
এবং বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য বলেছেন। বাংলাদেশের বিষয় আসলো কেন?
একের পর এক প্রতিবেশী দেশের সাথে দূরত্ব বাড়ছে নয়াদিল্লির। পাকিস্তান, চীন, মালদ্বীপের পর এখন বাংলাদেশের সাথে সম্পর্কের ভাটা। এমন অবস্থায় প্রতিবেশী দেশগুলোর উপর নজর রেখে সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে বললেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। শুধু কি তাই, সেনাবাহিনীর কর্মকর্তাদের বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণের আহ্বানও জানালেন। রাশিয়া, ইউক্রেন, হামাস, ইসরায়েল যুদ্ধ থেকেও তাদের শিক্ষা নিতে বললেন। ভারত, চীন সীমান্তে এবং প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে বলেও তিনি মন্তব্য করেছেন।
जो कुछ अब तक प्रगति हुई है, बातचीत मामला हल होना चाहिए।
তবে রাজনাথ সিংয়ের এমন কথায় চটেছে বাংলাদেশ। কেন বাংলাদেশকে ইউক্রেনের সাথে তুলনা করা হলো তা নিয়ে ক্ষোভ জানিয়েছেন bnp র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi.
Russia, Ukraine, Hamas এবং বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য বলেছেন। বাংলাদেশের বিষয় আসলো কেন?
রাজনাথ সিংয়ের বক্তব্যকে উস্কানিমূলক হিসেবেই দেখছেন তিনি। তাহলে কি বাংলাদেশের বিরুদ্ধে এক প্রকার অঘোষিত যুদ্ধেই নামছে ভারত? আর বাংলাদেশ এই অবস্থায় কী পদক্ষেপ নিচ্ছে তাই এখন দেখার বিষয়।